ঈদের ছুটিতে সবাই যায় রিল্যাক্স করতে। আমাদের ফ্রেন্ডদের কি হলো, তারা যাবে সেন্ট মার্টিনে।
এখন পর্যন্ত আমরা অনেকবারই সেন্ট মার্টিন গিয়েছি, আমরা গিয়েছি শিপে করে। তো এইবার ভাবছিলাম একটু অন্যভাবে যাওয়া যায়। সেন্ট মার্টিনে সাধারণত বর্ষাকালটাকে অফ সিজন বলা হয়, তো অফ সিজনে শিপ চলে না, সেই ক্ষেত্রে আমাদেরকে যেতে হয় ট্রলারে করে।
আমরা সেন্ট মার্টিন যাওয়ার উদ্দেশ্যে যখন টেকনাফে গিয়ে পৌঁছাই তখন হলো তিন নম্বর বিপদ সংকেত চলছে।
সবাই একটু ভয় পাচ্ছিল যে অনেকেই ভাবছিল ব্যাক করবে, ঢাকায় চলে আসবে। আমরা যখন গিয়েছি ঢাকা থেকে ভাবলাম ঢাকায় আর ব্যাক করবো না, সেন্ট মার্টিন গিয়েই তারপর ব্যাক করবো।
এই সময় সেন্ট মার্টিন যাওয়া খুবই দুঃসাহসিক একটা সিদ্ধান্ত ছিল।
আমরা আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি বাদল উপেক্ষা করে আমরা আগাচ্ছি। দেখা যাক আপনাদের হ্যাঁ চার চার নাম্বার স্থানীয় সতর্কতা সংকেত চলছে এখন, হয়তো পাঁচ এসে যাবে।
এখন পাঁচ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত চলতেছে।
আমরা চাই যেন না আসে, সবার কাছে দোয়া প্রার্থী আমরা, দোয়া করবেন। আর এই আমাদের সাথে বেশ কিছু নতুন বন্ধু বান্ধব আছে, তরুণ, একদম একদমই তরুণ, প্রথমবারের মতো সেন্ট মার্টিন যাচ্ছে তারা।
টেকনাফে গিয়ে দেখি যে কোনো ইয়া নাই, ট্রলারও নাই। একটা মাছ ধরার ট্রলারকে আমরা কোনোভাবে রাজি করাই,
মাছ ধরা ট্রলার একটু ছোট হয় আকারে, আর রোলিংটা একটু ডানে বামে খুব বেশি হয়। সে সময় ভাবছিলাম আমরা কি মাছ ধরা ট্রলারে যাবো নাকি আবার ব্যাক করে শিপে মানে ট্রলারে যাবো। তো সবাই বললো যে চার পাঁচ ঘন্টা বসে থাকার চেয়ে আমরা একটু রিস্ক নিয়ে হলেও চলে যাই, হয়তো বাকি সময়টা ভালোই কাটবে।
কিন্তু যখন স্টার্ট করলো ট্রলার, প্রথম দিকে অতটা ঢেউ ছিল না,
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, আমরা গজন শক্ত করে রে।
কিন্তু ট্রলার যতই সাগরের গভীরে যাচ্ছে ঢেউ বাড়তেছে। আস্তে আস্তে এমন হলো এ পাশ থেকে একবার পানি চলে আসে ট্রলারের উপরে, আবার ও পাশ থেকেও চলে আসে।
পুরো জার্নির মধ্যে সাত থেকে আটজন তারা ভয় আর রোলিংয়ের কারণে হচ্ছে বমি করেছে।
দুইটা ঘন্টা লাগে বা আড়াই ঘন্টা লাগে সেন্ট মার্টিন যেতে। এটা আমাদের কাছে একটা মহাকালের মতো মনে হচ্ছিল যে কখন শেষ হবে, আমরা কখন যাবো সেন্ট মার্টিন। আমরা যখন সেন্ট মার্টিন গিয়ে পৌঁছলাম তখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। সেন্ট মার্টিনের এরকম রূপ আমরা প্রথমবার দেখলাম। আমরা যারা এতক্ষণ অনেক ভয়ে কাতর ছিলাম তারা এখন এই এইমাত্র সেন্ট মার্টিনে নামার পর একটু যেন স্বস্তি ফিরে পেলাম। ফার্স্টে আমরা চিন্তা করলাম সেন্ট মার্টিনে আমরা এমন কিছু জায়গায় এবার যাব যে জায়গাগুলোতে অনেক নিরিবিলি থাকবে এবং আমরা প্রকৃতিটা প্রকৃতিটাকে আরও কাছ থেকে আরও ভালোভাবে উপভোগ করব।
হ্যালো।
আসলে আমরা সবসময় সেন্ট মার্টিনের সুন্দর রূপটাই দেখি, কিন্তু সেন্ট মার্টিন বা প্রকৃতির যে ভয়ঙ্কর যে রূপের যে সৌন্দর্য, এটা আসলে সবাই ফিল করতে পারে না, সবাই দেখতে পারে না। সো আমরা যেটা মানে ফিল করছি যে সেন্ট মার্টিনের সবচাইতে ভয়ঙ্কর সুন্দর রূপটাই আমরা এখন দেখছি।
উত্তাল ঢেউ, তিন নাম্বার সিগন্যাল, ভারী বর্ষণ, এর মধ্যেও এই সেন্ট মার্টিনের যে আসল মজা, আসল মজা এই জন্যই বলবো, নীল পানি দেখি নাই কি হয়েছে, সেন্ট মার্টিনে অন্য সময়ও আসছি, বাট এই বৃষ্টির মজা, এই হাঁটার মজাগুলো আসলে অন্য কোনো সময় এই ফিলটা নিতে পারি নাই। অসাধারণ প্রকৃতির অপরূপ দৃশ্য আগে কখনোই আমি দেখি নাই।
মূলত ট্রাভেলাররা এখন নেই, আমরা আছি এখানে। তো ঘুরছি, দেখছি। আমাদের ইচ্ছা হচ্ছে পুরো সেন্ট মার্টিনটা ঘুরে ঘুরে দেখা। বৃষ্টিতে ভিজছি, তারপর আমাদের ভালো লাগছে।
যে আসলে এটা দেখার জন্য চোখ লাগবে, আর এই এই সৌন্দর্যটাই আমরা এখন উপলব্ধি করতেছি, দেখতেছি।
আবাল বৃদ্ধা বনিতা।
দেখা যাচ্ছে সব পাগল হয়ে গেছে সব। এ মুন্না ভাই মানে পাগলের গুরু।
পুরো দ্বীপটাই আসলে আমাদের মনে হচ্ছিল যে আমাদের, শুধুমাত্র আমাদের, যা খুশি তা করো, এরকম একটা ফিল হচ্ছিল আমাদের।
এবার আমরা গেলাম ছেড়াদ্বীপ।
ছেড়াদ্বীপ খারাপ, এটা একদম বাজে জায়গা।
তারপরেও ছেড়াদ্বীপে যাবো, ছেড়াদ্বীপে আমাদের যেতে হবে। বোট নাই কি হয়েছে, ঠ্যাং আছে, ঠ্যাং, এই যে ঠ্যাং,
আর কি আছে
ভাই?
হ্যাঁ আরো আছে।
উঠে ওর ট্যাং আছে, ওর ট্যাং আছে, কিন্তু আমার ট্যাঙ্কের অবস্থা ভাই।
আর কি আছে আর কি আছে দেখাও। ট্যাঙ্ক কয়টা?
আমরা এখন আছি একদম গলাচিপায়। গলাচিপার এই পাশটাতে দেখা যাচ্ছে পশ্চিম বিচ এবং এই পাশটাতে পূর্ব বিচ। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে দুইটা বিচ দেখা যায়, তাই এই জায়গার নাম গলাচিপা বলে। একদমই সরু একটা জায়গা। এখন দেখা যাচ্ছে আমাদের বন্ধুরা সবাই চা খাচ্ছে।
আমরা এখানে একটু বৃষ্টির পানি দিয়ে চা সেরকম।
আহ হুম, বৃষ্টির পানিতে চা খাওয়ার একটা মজা হচ্ছে, চা শেষ হয় না। ওইদিকে পশ্চিম বিচে একটু ঢেউ বেশি দেখা যাচ্ছে, সমুদ্রের গর্জন অনেক আসছে, আওয়াজ অনেক আসছে। আমরা যাই দেখি কি অবস্থা। সবাই যখন ছেড়াদ্বীপ হেঁটে যায় তারা সমুদ্রের তীর ধরে যায়, আমরা একদম গ্রামের মাঝখান দিয়ে গেলাম। কেউ যদি ছেড়াদ্বীপ যেতে চায় আমার মনে হয় যে হেঁটে যাওয়া উচিত, আর সেটাও গ্রামের রাস্তা ধরে, মেঠো পথ ধরে।
অনেকগুলাই মজা হয়েছে এবার ট্রিপে গিয়ে।
একটা নাটক করেছিলাম, একটা না ঠিক একাধিক নাটক করেছিলাম। একটা নাটক ছিল গামছা বাবা নিয়ে। দেখা যাচ্ছে সামনে কিছু মানুষজন ধ্যান করছে, কিছু পীর ফকির আউলিয়ারা ধ্যান করছে। যে দেখা যাচ্ছে একজন, তার চেহারার মধ্যে কামরূপ কামাখ্যার একটা রূপ আছে। এটা কি একদমই প্রাকৃতিক একজন এক পরিবেশে ধ্যান করছে কেউ একজন। বাহ বাহ, আমরা দেখি, আমরা সব বাধা ডিঙিয়ে তার কাছে যাই, সরি ওনার কাছে।
সাধু সাধু।
হ্যাঁ গুরু এখানে বসে এরকম এক নির্জন পরিবেশে ধ্যান করছেন।
সাধু সাধু।
বাহ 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 বাহ, সেন্ট মার্টিন তাকে পাগল করে দিয়েছে। এখানে দেখা যাচ্ছে একজন ডিজিটাল ধ্যানী। ওমা, এটা কোন ধরনের ধ্যান? আমি আমার জীবনে এত মানে ডিজিটাল ধ্যানই দেখি নাই। আপনি যে মোবাইল নিয়ে ধ্যান করছেন, মানে ব্যাপারটা একটু যদি বলতেন আর কি আমাদেরকে।
গুরু বলবে না, বলবে স্যামসাং বাবা।
ও, এই প্রাকৃতিক, একদম প্রাকৃতিক ধ্যানী। পাথর বাবা, আমাদের পাথর বাবা,
না মারা বাবা,
সেন্ট মার্টিনের পাথর বাবা। বাবা
এই অদম, তুই কে পাথর বাবাকে এসে ডিস্টার্ব করেছিস?
না না বাবা, দেখলাম অনেকক্ষণ যাবত আপনি পাথর নিয়ে বসে আছেন।
হ্যাঁ, তোর কিছু ছাড় থাকলে তুই বল, আমাকে ডিস্টার্ব করবি না।
না না বাবা, চাওয়ার বলতে সেন্ট মার্টিনে তো অনেক ঝড় বাদল হচ্ছে, যদি একটু আপনি আশীর্বাদ করে দিতেন।
যা যা, তোকে আশীর্বাদ করে দিলাম। আর সেন্ট মার্টিনটা খুব ছোট, এখানে দেন করছি কিভাবে আর এটাকে বড় করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখছি একজন ক্যাব বাবা। বাবা, ও বাবা, যদি একটু আমাদের অভয় দিতেন, একটু যদি কথা বলতাম।
বলো।
বাবা, এই যে এখানে পানির মধ্যে ক্যাব নিয়ে বসে আছেন, আপনি নাকি ক্যাবের একের পর এক সাপ্লাই দেন সেন্ট মার্টিনে, কিন্তু এই ক্যাবগুলো কোথা থেকে আসে? গায়েবী ক্যাব শুনলাম।
আমি আসলে চেষ্টা করছি এই সাগরটাকে কিভাবে ক্যাপের আওতাভুক্ত করা যায়।
গামছা বাবার জয় হোক, গামছা বাবার মা পেয়েছি মা, আয় হায়,
বাবা বাবা গামছা বাবা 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 গামছা বাবা গামছা বাবা, ওরে বাবা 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 গামছা বাবা
গামছা বাবার জয় হোক।
বাবাকে দিচ্ছে,
এ চুমা চুমা।
বাবা লোড নিতে পারবে না গো।
এইভাবে আমাদের চারটা দিন নানা অ্যাক্টিভিটিস, নানা মজার মধ্যে দিয়ে কেটে গিয়েছিল এবং আমরা সেন্ট মার্টিনটাকে একদম নির্জনভাবে উপভোগ করতে পেরেছি।
আর আমার মনে হয় যে যে কোনো জায়গায় অন্তত দুইবার যাওয়া উচিত প্রত্যেকটা মানুষের। একটা হচ্ছে সিজনে যখন সবাই যায় সেই সময়, আর একটা হচ্ছে অফ সিজনে যখন কেউ যায় না, সেই সময়টাতে আপনি ওই জায়গাটা একদম খোলামেলা পাবেন, একদম খালি পাবেন।
তবে যারা দুর্বল হার্টের তাদের জন্য আমি বলবো এই সিজনে আসার দরকার নেই, কারণ প্রচণ্ড রোলিং হয়, ভয় পাবেন এবং সেন্ট মার্টিনের একটা ভীতি আপনার মধ্যে চলে আসবে। কাজেই সবাই আসবেন, এই সিজনটাকে উপভোগ করবেন, সেন্ট মার্টিনের সৌন্দর্য উপভোগ করবেন।